অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করছি, তোমরা সবাই দেখো। ভাইয়ের বিয়ে বলে কথা, জানি না সফল হবে কি না, ভিডিও করে যাই, তারপর দেখছি। তো বন্ধুরা, যারা জানে না তাদেরকে বলে দিই, অভিজিৎ আমার বন্ধু, সে আজকে পালিয়ে বিয়ে করছে। অনেকবার বলেছিল পালিয়ে যাব, পালিয়ে যেয়ে বিয়ে করব, বিয়ে করতে পারেনি। আজকে ফাইনালি পালিয়ে গেছে। কি বলছিস? আজকে ফাইনালি পালিয়ে গেছে। পালিয়ে যেয়ে আমাদেরকে হঠাৎ ফোন করেছে, আমরা যাচ্ছি তার কাছে, পিপুলপাটি মোড় বা ঘড়ি মোড়ের কাছে ডাকছে। সঙ্গে ভাই সমু আছে, সঙ্গে দাদা আছে। তো ফাইনালি আজকে ওর বিয়েটা আমরা সফল করব তিনজন মিলে। ওর আজকে বিয়ে দিয়েই ছাড়বো। অনেক দিন ধরে আশা ছিল ভাইয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না।
দাঁড়া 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 দাঁড়া, ভিডিওটা বন্ধ কর একটু, ভিডিওটা বন্ধ কর।
আজকে মাথায় সিঁদুর পরিয়েই ছাড়বই, দেখা যাক কি হয়। একটু প্রবলেম হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে, ফোন কল এসছে। তাল লাগা মোড়ে তাহলে তো রিস্ক নিয়ে ভিডিও করছি, এক হাতে ফোন এক হাতে সাইকেল, আর চিন্তা হচ্ছে ভাইয়ের বিয়ে। বিয়ে তো দিয়েই ছাড়বো, চিন্তা নেই তোমাদের, তোমরা বিয়েটা দেখো আর এনজয় করো। Hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ব্লগটা পুরোপুরি একটু অন্যরকম হতে চলেছে। তার কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলের মোস্ট পপুলার ভিডিও, একটাই ভিডিও বন্ধুরা অনেক ভাইরাল হয়েছে, 1.6 লাখ সব থেকে বেশি ভিউ পেয়েছে, 1.6 লাখ, বুঝতেই পারছো। তো কোন ভিডিওটা পেয়েছে, তার কারণটা কি, সেটা নিয়েই কথা বলবো। তো বন্ধুরা, আজকে থেকে 5 বছর আগে আমি একটা ব্লগ বানিয়েছিলাম, বাড়ি থেকে পালিয়ে বিয়ে। তো বন্ধুরা, বাড়ি থেকে পালিয়ে বিয়ে, সেই ভিডিওতে আমি, সেই ব্লগে আমি দেখিয়েছিলাম আমার একটা বন্ধু দুজন দুজনকে ভালোবাসতো, ছেলের নাম হচ্ছে অভিজিৎ, মেয়ের নাম হচ্ছে খুশবু। তো তারা দুজন দুজনকে ভালোবাসতো। তো তাদেরকে আমি বিয়ে দিতে মানে সাহায্য করেছিলাম, তাদের বিয়েটা আমরাই দিয়েছিলাম সবাই মিলে, আর পুরো ব্লগ আমি বানিয়েছিলাম। তো ওই ব্লগটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, 1.6 লাখ ভিউ 2.4K like আর 126টা কমেন্ট। তো সেখানে বন্ধুরা তোমরা অনেকজনই জিজ্ঞেস করেছিলে যে তারা এখন কেমন আছে, কি করছে না করছে। তো তখন আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম, তো তারপর আমার আর ব্লগ করা হয়নি। তো আমি সেই ভিডিওটাকে, সেই পুরনো 5 বছরের আগেকার ব্লগটাকে আমি আবার ফিরিয়ে নিয়ে এসেছি। তো তোমরা আগে ভালো করে দেখে নাও সেই কিভাবে আমি তাদেরকে সাহায্য করেছিলাম, ব্লগ করেছিলাম, কিভাবে তারা পালিয়ে যেয়ে বিয়ে করেছিল, আর তার পরের দিন আবার সে ঘরে ফিরলো কিভাবে, তার মা বাবা কেমন রিয়াক্ট করলো, কিভাবে আমরা তার বিয়ের দিন সেলিব্রেশন করলাম, তারপরের দিন কিভাবে বৌভাত করলাম, তো সব কিছু তোমরা এই ব্লগে আবার রিক্যাপ পাবে। ব্লগ করার উদ্দেশ্য হলো যে 5 বছর আগে তারা বিয়ে করেছিল, কিন্তু অনেকেই জানতে চেয়েছে তারা এখন কেমন আছে, তাদের মা বাবা মেনে নিয়েছে কি না, তারা ঠিকঠাক জীবনযাপন করতে পারছে কি না, তো মেয়ে কেমন আছে, ছেলে কেমন আছে, 5 বছর হয়ে গেল তাদের ছেলে মেয়ে হলো কি না, তারা এখন কী করে, ছেলেরা মানে এখন ছেলে কী কাজ করে না করে, তাদের ঘর বাড়ি আছে কি না, তো তারা কেমন জীবনযাপন করছে। তো তখন 5 বছর আগে তখন কিন্তু অনেকেই এই কোশ্চেনগুলো করেছিল, তো আমি সেইগুলোর উত্তর দিতে পারিনি। তো আমি কমেন্টের মাধ্যমে যাদের যাদেরকে উত্তর দিতে পেরেছি তাদেরকে উত্তর দিয়েছি। কিন্তু যদি তোমরা মানে জানতে চাও যে ওরা এই মুহূর্তে কেমন আছে, তাদের ছেলে মেয়ে হয়েছে কি না, তারা কি করছে না করছে, জীবনযাপন তাদের কেমন, তো যদি তোমরা জানতে চাও আমাকে এই ব্লগে কমেন্ট করে জানাও। আমি তোমাদের আর একটা নতুন করে ভিডিও নিয়ে আসবো, সম্পূর্ণ তাদের দুজনকে সামনে নিয়ে আসবো। তাদের একটা ছেলে মেয়েও হয়েছে, তো সেটাকেও তোমাদের দেখাবো, তাদের সাথেও মিট। তোমরা একটু কমেন্ট করে জানাও তোমরা তাদেরকে দেখতে চাও কি চাও না, তো কমেন্ট করে জানাও। আমি নিশ্চয়ই তোমাদের জন্য আবার একটা ব্লগ বানাবো। আর এখনকার জন্য তোমরা সেই পুরনো ব্লগ 5 বছর আগে কিভাবে আমি পালিয়ে যেয়ে, কিভাবে আমি তাদেরকে বিয়ে দিয়েছি, কিভাবে ব্লগ করেছি, বিয়ের কী কী কাণ্ড হয়েছে, লড়াই ঝগড়া মারপিট চেল্লা মেল্লি অনেক কিছু হয়েছে, তো সেটা এনজয় করো।
আমি ভাই এসে গেছে।
ও ভাই এসে গেছে। তো আমাদের দুলহা মানে বর জামাই ষষ্ঠীর দিনে বিয়ে করছে, চলে এসছে, আমাদের পেছনে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বর চলে এসছে, জামাই ষষ্ঠীর বর। তো পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, আমি পড়ে যাবো।
মেয়েটার দাদা
তো বর চলে এসছে, আমরা যাচ্ছি ভাইয়ের বিয়ে দিতে। এই ভিডিওটা তোমরা গাড়ি ঘোড়া অনেক আছে, খুব রিস্ক নিয়ে ভিডিও করছি। বড় বড় গাড়ি চলছে, দেখতেই পাচ্ছ, খুব রিস্ক নিয়ে ভিডিও করছি। এই দেখো বড় বড় গাড়ি চলছে, আমি রাস্তায় আছি। বন্ধুরা, আজকে এক্ষুনি সরাসরি ভাইয়ের থেকে জেনে নেব যে ভাইয়ের কেমন লাগছে আজকের এই বিয়ের আনন্দ, কেমন লাগছে ভাই? ভাইরে কেমন লাগছে আজকে বিয়ে করতে যাচ্ছি সাইকেলে করে জামাই ষষ্ঠী দিনে, কেমন লাগছে ভাই? কেমন লাগছে ভাই? আরে বড় কি বড় গাড় ফাটছে কেন ভাই? ভাই কেমন লাগছে একটু কিছু বলো, আমাদের ক্যামেরাতে একটু কিছু বলো। গাড় ফাটছে ভাই। হলুদ গেঞ্জি অভিজিৎ। এখন আমরা যাচ্ছি ভাইয়ের জামাইবুর বাড়ি, যেখানে মেয়ে আছে, সেইখানে মেয়ের সাজগোজ হচ্ছে। তো সেই জায়গায় আমরা যাচ্ছি, সেখানে মেয়ের সাজগোজ হবে, বর সাজবে, তারপর হবে বিয়ে। আমি তোমাদের পুরো ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি, তার জন্য ঘর থেকে নিয়ে দেখাচ্ছি। ভাই যখন বেরিয়েছিল সাইকেল নিয়ে তখন থেকে ভিডিও করছি, কিন্তু জানি না সাকসেসফুল হবে কি না, এখনও আমি জানি না বিয়েটা, তবে চেষ্টা করব পুরো সাকসেসফুল করার জন্য। তো আমরা অনেকক্ষণ পর ভাইকে খুঁজে পেয়েছি। ভাই জাইবুর বাড়িতে লুকিয়েছিল। এই যে
জল খাবি?
সবাই বিয়ে করবি তো?
একবার বলছে চুচুড়োতে আয়, ইয়ে ঘড়ির সামনে, তারপরে বলছে আবার ইয়েতে তালডাঙ্গা।
বিয়ে তো করে নিয়েছি, আর কি বিয়ে করবো? কি কি হবে?
তোদের এবার উলু উলু দিচ্ছে।
কি করে করে আমার? আমি বিয়ে করছি, বিয়েটা অন্য আলাদা ব্যাপার, ওটা অন্যদিন ফিস্ট। আর জামা এসেছে সালার আগে খরচা করবে।
যে বাবাকে ডাক, বল ডাকছে।
মাসি আজকে জামা এসেছে খরচা করবে তো, না কালকে করবে?
জামাইয়ের খরচা হয়ে গেছে একবার।
সেটা তোর সাথে হয়েছে, আমার সাথে হয়েছে?
তোমার সাথে তো আমার কথা হয়ে গেছে জামা।
জামাইয়ের খরচা হয়ে গেছে।
তো কালকে করে বলেছে। তো আমি আজকে বকে নিয়ে যাচ্ছি, আজকে বকে নিয়ে যাচ্ছি না আমি বাড়ি, আজকে আমি বকে রেখে দিচ্ছি, আজকে খেয়ে দিয়ে আনন্দ করে বাড়ি যাবো।
তুমি আগে কাজটা তো করো।
হ্যাঁ, মদের পার্টি হবে না ভাই, মদ not allow, not
মদ খাবো না,
এই দাদাটা
allow,
বাড়িতে খাবো না তো,
ভিডিও করেই যাচ্ছে, ভগবান।
মদ not allow, মদ চলবে না।
মদ খাবো না।
এই মদ নিয়ে ঝগড়া যাচ্ছে জানিস, ঝগড়া হচ্ছে আমাদের বাড়িতে রোজ,
চেহারাটার কি দশা করেছিস রে? হ্যাঁ রে, চেহারাটার
আসছি।
মার ধর করছে জানিস।
দশা করেছিস কি?
ও মা, গল্প করছে, বলছে আসছি।
মনে হচ্ছে কোন একটা বুড়ো।
আমি ভাবছি তোর বৌমার মতন হতে পারলে একটু।
ওই ঘন্টা ঘন্টা।
আমি বলছি পুরো কিরণের মতন দেখতে না।
তো ফাইনালি আমরা যাচ্ছি ভাইয়ের বিয়ে দিতে।
কটা বাজে এখন বল?
ভাই আমাদের সঙ্গে আছে, ভাই হ্যাপি,
হ্যাঁ, 10টা 4,
ভাই খুব হ্যাপি আছে।
10টা বাজতে 4 মিনিট বাকি,
10টা বাজতে 4 মিনিট বাকি। সঙ্গে আমাদের বৌদি না বৌমা কি হবে? বৌদি।
বৌমা হবে।
তো আমরা যাচ্ছি ভাইয়ের বিয়ে দিতে। মামা ফোন করেছে, খুব ঝামেলা অশান্তি হচ্ছে ও বিয়েতে। শালাবাবু অনেক ঝামেলা করছে ঘরে, জানি না কি হবে। আসছে দুজনে বিয়ে করতে। আবে দেখ, যদি কখনো কিছু হয় এই ভিডিও দেখবি কাজে লাগছে।
ভোলে একবার ফোন করুক না, কি হচ্ছে সেটা তো জানি।
ভোলে তো আমাকে বললো যে আমি ফোন করবো করবো, কিন্তু করছে কই?
ঠিক মানে এখন সেরকম বাড়াবাড়ি হয়নি বুঝলি, মা শুধু ওই যে জানতে চাইলে।
অতটাও মনে হয়নি, নাহলে তো বন্ধুরা ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, দেখে নাও কালী মাতার মন্দির, শ্রী শ্রী।
ভাই জোর নাই নাকি?
একুসুম একুসুম সরিয়া।
এই আমি ছিলামই না, তোরা এই রে দাদা আগে করে ফেলেছে আমাদের। এই রঞ্জন উঠে গেছে তো।
আমাকে তুলে নিন, আমার কোনো
তো ভাইয়ের এখন ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। ভাইয়ের এখন বিয়ে, ঠিক আছে, কর কর, কোনো অসুবিধা নেই, কর কর কর।
কি করবো
ভাইয়ের এখন বিয়ে শুরু হচ্ছে, বরমালা হবে।
কে করাবে?
ভাই বিয়ে করছে, উলু উলু দে। আমাদের অনেক ক্যামেরাম্যান আছে, দর্শক আছে। কেউ উলু উলু দিচ্ছে না, শাঁখ বাজাচ্ছে না কি?
আরে জোরে দাও, জোরে দাও।
এ রঞ্জন ছাড়ো।
আপনি এদিক দিয়ে তুলতে হবে,
হ্যাঁ, ব্যাস হয়ে গেছে,
এই মুখের এদিকে মাথা তোল।
ভালো করে দে,
হ্যাঁ,
ব্যাস
ওই তো
হয়ে গেছে বিয়ে।
ভালো করে উলু উলু দে।
এই সিঁদুরটা ফেলবি না দে।
এবার দুজন মিলে একসাথে দাঁড়া, ওর হাতে দিয়ে দাও, ওর হাতে।
হ্যাঁ, সিঁদুরটা দেখো ফেলে ফেলে এক।
দুজন মিলে একসাথে দাঁড়া এবার একটা।
দাঁড়াও, একসাথে দাঁড়িয়ে
সব হয়ে গেছে। ঠাকুরকে নমস্কার করে নাও। দুজন মিলে
যা দেবী সর্বভূতেষু কি তারপরে কি বলে শক্তি রূপে
নে নে।
নমস্তে নমস্তে।
জয় মা তারা।
তো ফাইনালি ভাইয়ের বিয়ে হয়ে গেছে।
আগুনটা দাও, আগুনটা, আগুনটা তোমার কাছে না কার কাছে?
ভাই চটমংনি পদ বিহা, যতই এবার ঝামেলা করুক
চট মংনি পর বিয়া।
আরে মোমবাতি ধরাও না, তাহলে দেখো ধরাবে আরো তাড়াতাড়ি।
যাই করুক, বলেছিলাম বিয়ে দিয়েই ছাড়বো, বিয়ে দিয়ে দিলাম।
এবার এবার ঢুকানি দাও মাথাতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
মদ খেয়ে গিয়ে মাথাটা পুরো
ভাই ধূপকাঠি
আমার সাথে বেরোতি করছিস আমার
এ দূর থেকে ধরো, ওটা একটু দূর থেকে ধরো।
জ্বালাচ্ছে, ঠাকুরকে নমস্কার করবে।
নাও, দুজন মিলে একসাথে দিয়ে দেবে।
এখন কতদিন ওখানে চলবে না ব্যাগ। না, আমাদের এখানে রাখলে হবে না। আমাদের বাড়িতে কি করে থাকবে?
ভাই এখন
আমাদের বাড়ি নিয়ে চলে যাবো, আমাদের বাড়ি চলবে না রে।
যত ধরেছি অত
ধূপকাঠি জ্বালাবে, দুজন মিলে একসাথে ধূপকাঠি জ্বালিয়ে দে। ওর দাদা কেস ফেস করলে এই ভিডিওটা আগে দেখাবো, বলো দেখো মেয়ে নিজে রাজি ছিল।
মোটা দাঁড়িয়েছিল, পুরো কেস মোটা, বলো বিড়ি খাচ্ছিল আর মোটা এরকম ক্যামেরা করছিল।
দাঁড়া, আগে সবটা ধরিয়ে দাও। আর জল নেই।
ভালো করে মাকে জানা যাতে 7 জন্ম একসাথে থাকিস। এটা দাঁড়াও,
একসাথে একসাথে।
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এমনি দাঁড়া, এমনি সোজাসুজি দাঁড়া, পুরো ছবিটা নি, দাঁড়া,
দুজন মিলে ঘুরে দাঁড়া। এবার দাদা, এবার শোন দেখ,
এমনি এমনি দাঁড়া দাঁড়া।
এইকে আর এইকে আগে
তো বিয়ে করে কেমন লাগছে দাদা, কিছু বলবেন?
আর বলবি
এটা এক মাস পর জিজ্ঞেস করবে
কেমন লাগছে ভাই,
সেটা আমি জানি কি লাগছে ভাই।
কেমন লাগছে? বৌদি বলবো না বৌমা বলবো, কোনটা বলবো? কেমন লাগছে?
ঠিক আছে, রাস্তায় তো বেরা।
সবাই লজ্জা পাচ্ছে। কি রাস্তা দিয়ে বেড়া, অনেক দিনের আশা ভালোবাসা আজ পূর্ণ হলো।
রাস্তায় পুরো অন্ধকার, বাড়ি গিয়ে পড়ছে ভিডিও করো।
দাঁড়া, 750।
তো আমাদের বর বউ চলে এসছে ফাইনালি ঘরে, পরের দিন সকালে।
ভাই
দে ভাই খরচা খরচা দে ভাই,
ছাড়বি না, ছাড়বি না,
ছাড়বি না?
দে, ও তো দে না, কে খালি কাটা না,
ছাতাটা দাও তো।
ছাতাটা দাও না এখানে।
ছাতাও বল, ছাতা দেন।
না না না, এটা ধরো, ধর না।
দিবে কে তোকে?
আর ওই তো দিদা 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 ধরছিল, গেট ধরছিল, দিদাকে ধরতে দে।
এমনি রাখবে।
হ্যাঁ
1001 টাকা বার কর।
ওই দিদার মিষ্টিটা কই? হ্যাঁ,
দে, খরচা হচ্ছে দে।
না না না, বললে হবে না, 1001 টাকা দে।
কি বলছিস?
কোথায় গেল মা, কোথায় গেল?
পালালে কিছু তো ইনকাম হবে পকেটে। দে তাহলে একটা 750 দে, তারপরে তো
আরে আছে না, বৃষ্টি রোজা ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
মেয়েকে নিয়ে পালিয়েছিস, পকেটে। ভিডিওগ্রাফার কই বে? ছোট ভিডিওগ্রাফার কে বে? হুলুলুলু দিচ্ছে এদের ফটো নে।
কে দিচ্ছে?
হ্যাঁ, হুলুলুলু দে। কে বে?
আমি থাকবো না ভিডিওতে, ফোনই তো ভিজে যাচ্ছে,
দাদা সুখী রহো। বাবা বাবা কোথায় গেল?
হ্যাঁ,
এ আসো, আশীর্বাদ করতে আছে। হবে নমস্কার।
ফোনই ভিজে যাচ্ছে।
এই মায়ের পাটা ছো করছে।
দাঁড়া, এখন ঢুকবে ঢুকবে।
মামা এমনি আশীর্বাদ দেবে। মামা ঠিক আছে,
হ্যাঁ দেখলাম তো, দেখে নিলাম।
এ নমস্কার কর। এ দাঁড়া,
নমস্কার করে ঘুরবে। হ্যাঁ, বৌদি না কাকি?
এ এদিকে আসো। হ্যাঁ নমস্কার করতে হবে।
বৌদি
বৌদি বলছে কাকি লাগে, বৌদি লাগে
না না, না,
কাকি,
বউ।
দিদাকে নমস্কার কর।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
কাকি ঘুরে কি আছে? ওরা সব চলে গেছে।
চলে গেছে, চলে গেছে। সামনে অভিজিৎ বর বউ বসে আছে, সব কিছু হয়ে গেছে, ঘরে ঢুকে গেছে।
ঠিক আছে,
বলেছিলাম বিয়ে দেবো, বিয়ে হয়ে গেছে।
তুই ছবি আছে না, পাঠাতো আমাকে দে না।
হ্যাঁ, এখন পার্টি কী করবি, কাউকে পাঠায় না।
হ্যাঁ
তো ভাই কেমন লাগছে ভাই?
না বলতাম ঠিক সময় পেটে আসে।
হ্যাঁ, কি পেটে আসছে? কেমন লাগছে বিয়ে করে, অনুভব কেমন হচ্ছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? বোমা কেমন লাগছে?
আমার বউ বেশি খুশ।
খুশি আছে? খুশি আছো? কিছু বলো।
হ্যাঁ বলে দাও খুশিটা, একটু হেসে দাও, একটু হেসে দাও। এই তো।
হেসে দিয়েছে বৌমা, হ্যাপি। তো তোমাদের সবাইকে বলেছিলাম ভাইয়ের বিয়ে দিয়েই ছাড়বো, ভাই বিয়ে করে নিয়েছে, ভাই ঘরে চলে এসছে।
ভিডিও করো না, আমার ভাই এই তুই খেয়ে নে, খেয়ে খেয়ে নিলে
খাবো না, তুই খা।
বাবা অনেক valobasa।
সঙ্গে লড়তে শক্তি পাবে না, কচির সঙ্গে লড়তে শক্তি পাবে না।
এদিকে মায়ের আরে কি না, এদের দুজনের valobasa, এদিকে এদের দুজনের valobasa।
আমার ব্যাগটা আরে আমি খাবো না, তুই খা না।
আমার দিব্যি তোকে খা,
আমি একবার তো খেলাম রে বাবা।
এ না খাই দিচ্ছে, হ্যাঁ খাও,
না আমি তোকে
একবার খেলাম, আর খাবো না, পেট ভর্তি আছে।
খাই দিচ্ছে, হ্যাঁ খাও খাও, হ্যাঁ
আমার তোকে ভালোবাসছি বলে তো খাওয়াচ্ছি।
না আমি এটা না,
খাও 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 খাও, খাই দিচ্ছে, খাও।
বাবা
এই তো হাম্মা হাম্মা হাম্মা, টোটাল আসছে, টোটাল টোটাল আসছে,
কচি আসছে, কচি আসছে, কচি আসছে।
এখন আমি আর খাবো না, দুবার আর খাবো না, তুই খা আবার।
টোটাল আসছে,
তোমাকে খাই দিচ্ছি না, কি বলবো তোকে?
আমি আর খাবো না, তুই দুবার খালি তো তুই খা।
বৌমা ভাবছে
ভাইয়ের বউ তো খাওয়াবি কি?
টোটাল আসছে, টোটাল আসছে।
খাওয়াবি না তো?
খাও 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 খাও, এ লজ্জা করছো কেন? খাও খাও।
ভাইয়ের বউ খাওয়াবি কি? একটা ভাইয়ের বউ
এ রান্না কেমন আছে ভাই?
দাদু, তার মধ্যে বৌমা হাসছিল না, কিন্তু দেখে হাসছে।
আদর করে খাবি সে তো না। এ খাওয়া বৌমাকে।
এ রান্না কেমন হয়েছে?
আর আসবো না আমি কোনোদিন।
ভালো।
আমি ভাই রান্না ফান্না কোনদিন করিনি, আজকে তোর বিয়েতে রান্না করলাম আমি।
এই আস না লাস্ট, আর কোনোদিন আসবো না,
আচ্ছা দেখা যাবে নে।
হ্যাঁ।
সত্যি আর কোনোদিন আসবো না।
আচ্ছা এসব কথা বাদ দে।
মা কালী এই অন্য ছুঁয়ে বলে।
বন্ধুরা, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও আমাকে। আর সেই পুরনো ভালোবাসার মানুষদেরকে দেখতে চাও যদি, তো প্লিজ সেটাও কমেন্ট করে জানাও, তাদেরকে নিয়ে আমি আর একটা ব্লগ বানাবো তোমাদের জন্য। আর বন্ধুরা বলতে চাই, তাদের একটা ছেলেও আছে, ছেলে হয়েছে, তো ছেলেটাও বড় হয়ে গেছে, তাকেও যদি দেখতে চাও তো তাকে নিয়েও আমি একটা ব্লগ বানাবো। তো তোমরা আগে কমেন্ট করে জানাও আমাকে, তোমরা দেখতে চাও কি চাও না। সব কিছুই কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি নিশ্চয়ই অভিজিৎ, খুশবু, তার ছেলে, তাকে নিয়ে আরেকটা ব্লগ বানাবো, তাদের বাড়িতে গিয়ে বানাবো। এতটা বলছি, তোমরা আগে বলো তোমরা দেখতে চাও কি চাও না, তো কমেন্ট করে প্লিজ জানাও, তারপরেই আমি কিন্তু ব্লগটা বানাবো। যত বেশি কমেন্ট আসবে তত তাড়াতাড়ি আমি ব্লগটা কিন্তু বানাবো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, tata, good night. কি?